এখন বাজে কটা? পাঁচটা ষোলো ভোর। আমরা এই ট্রেনে যাব নৈহাটি।
তুলে দেওয়ার কথা।
তারপরে দেখো আমার স্টেশনে চলে এসেছি, ফাঁকা পুরো স্টেশনটা। তারপরে আস্তে আস্তে লোকজন সব এলো। তারপরে দেখো আমি মুখে হাত দিয়ে বসে আছি, ভাবছি যে শনিবার আজকে তো বাইরে কিছুই খাওয়া যাবে না, বাড়িতে গিয়ে আবার আবার রান্না করতে হবে। সেই কথা ভাবতে ভাবতে ট্রেনের দিকে তাকিয়ে তাকিয়ে আছি। দেখো ও ঘুমাচ্ছে, আর একজন ঘুম হয়নি, ভোরবেলা উঠেছে। বলতে বলতে আমরা নৈহাটি এসে পৌঁছে পৌঁছে গিয়েছি। বাবু আবার ছিল পেছনে, ও আবার ট্রেনে দৌড়ে ট্রেন ধরেছে। চলে এসেছি আমরা ফেরিঘাটে, নৈহাটির টুকটুকিতে এসেছি এখানে। এইখান থেকে আমরা আবার স্নান করব, ওই জন্য আমি ওই এমনি কাপড়, নর্মাল কাপড় পরে এসেছি, যে একবারে কাপড় ছাড়া ঝামেলা, এইখানে আছে কিনা কাপড় পাল্টানোর জায়গা, ওই জন্য আমি এবার নর্মাল একটা শাড়ি পরে এসেছি। আমার তোমাদের দাদা দেখো নারকেল ভাসাবে বলে দুটো নারকেল এনেছে। তারপরে দেখো আমরা স্নান টান করে ওইখান থেকে পুজোর ডালা কিনে নিয়েছি। আর লাইন পড়েছে সেই ফেরিঘাট পর্যন্ত, প্রচুর বড় লাইন, দাঁড়িয়ে আছি প্রায়। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে মেঘ পুরো এইখান থেকে দেখো মেঘ পড়েছিল এমন, মেঘের জন্য পুরো অন্ধকার হয়ে গেছিল। এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে পুরো স্নান করে গেছি। একেতে ভিজা চুল ছিল, তারপরে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সব ভিজে একদম পুরো মনে হচ্ছিল কি যত পাপ ছিল মা সব ধুয়ে মুছে নিয়ে গেল। একেতে গঙ্গায় স্নান, তারপরে আবার বৃষ্টি। হ্যাঁ, তারপরে দেখো আমরা আবার ভিতরে এই যে লাইন টেনে টেনে এইমাত্র ওই যে ভিতরে ঢুকলাম। সামনে রাধা গোবিন্দর মন্দির আছে, তারপরে পাশে হচ্ছে বড় মার মায়ের মন্দির। ওইখান থেকে পুজো দিয়ে আমরা দেখো বেরিয়ে গেছি। এইখানে আবার সেই ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, যে কোথায় দেখছিলাম যে ধূপকাঠি জ্বালানোর জায়গা আছে নাকি। পাশে একটা মন্দির ছিল, ওই মন্দিরে তারপরে ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিয়েছি। শনিবার নিরামিষ। তারপরে এইখান থেকে আমরা কচুরি আর ওই যে আলুর তরকারি না কি বলে, আলু আর মটর দিয়ে সেই তরকারিটা দিয়েছিল। আমি এবার অরণ্যকে খাইয়ে দিচ্ছিলাম ওদিকে, খেয়ে টেয়ে তারপর আবার ট্রেনের টাইম হয়ে গেছিলো। আমরা আবার স্টেশনে চলে এসেছি। এসে দেখি সেই ভিড়, ট্রেনে ওঠার কায়দা নেই। তারপরে আমরা আবার রানাঘাট লোকাল ধরলাম। ওইখান থেকে নৈহাটির থেকে রানাঘাট লোকালে এসেছি, রানাঘাট থেকে তারপরে গেদে লোকালে এসেছি।
বগুলার ট্রেনটা একটু মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু নৈহাটির ট্রেনটা ছিল প্রচুর ভিড়, একেতে গরম। তারপরে আমরা দেখো বগুলা এসে পৌঁছে গেছি। বগুলা এসে তারপরে আবার ওকে পাঠালাম দোকানে ডাল কেনার জন্য। ও ডালটা কিনে নিয়ে আসলো। বাড়ি গিয়ে কী রান্না করব, কষ্ট হয়ে গেছে এমনি। কোথাও গেলে দেখবা কিছু করো আর না করো, হাঁটাহাঁটি আর ওই যে দাঁড়িয়ে থেকে এত কষ্ট।
এসেই সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, দেখলে ওরা খাচ্ছে, আমি আর এখন খাবো না, ভাল লাগছে না। গরমের ভিতর এসে রান্না করেছি। এখন অনেক বাজে, এখন বাজে হলো দুটো, দুটোর বেশি, আড়াইটে বাজে। মাথার চুল প্রচণ্ড ভিজা, এখন আবার গা ধুলাম রান্না টান্না করে। শুধু খিচুড়িই করেছি আর কিচ্ছু করিনি। এত অসহ্য লাগছে গরমে, পুরো চুপ। এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো এখন ছাদে চলে এসেছি, আর কত জামা কাপড় যেগুলো পরে গেছিলাম, বৃষ্টিতে তো ভিজেছি নৈহাটি গিয়ে, তারপরে স্নান করেছি গঙ্গায়, সেগুলো ধুয়ে দিয়েছি। এখন এগুলো তুলতে আসলাম বিকালবেলায়। কি চলছে আমার চন্দন গাছটা দেখো, চন্দন গাছটা দেখো কেমন বড় হয়ে গেছে। চলো গাছে গাছে একটু জল দিয়ে নিই। একটা বেল গাছ আছে। নৈহাটি এত বৃষ্টি হলো আর বগুলায় একটু বৃষ্টি নেই, গরম কি। এই দেখো তুলসী গাছগুলো মনে হচ্ছে বলো শাকের মতন জ্বালিয়েছে।
তারপরে দেখো হঠাৎ করে বাজারে চলে আসতে হলো। সন্ধ্যা টন্ধা দিয়ে আমি আর ননদ বাজারে এসেছিলাম। তারপরে আর ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না, এখান থেকে ভিডিওটা তাহলে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।